প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি পার্কে এসেছি, খুব সুন্দর একটি পার্ক। এই পার্কের নাম হচ্ছে শহীদ খোকন পৌর শিশু পার্ক। এই পার্কটি বগুড়া জেলায় অবস্থিত। বগুড়া বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে একটু পূর্ব দিকে একশো গজ দূরে গেলেই আপনারা এই পার্কটি দেখতে পাবেন। এই পার্কের ভেতরে খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এই পার্কটির নাম দেওয়া হয়েছে শহীদ খোকন পার্ক। শহীদ খোকন ছিলেন অত্যন্ত সাহসী এবং মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু পাক হানাদার বাহিনী তাকে নির্মমভাবে হত্যা করেছিল। এই পার্কের ভেতরে দেখেন বসার মতো খুবই সুন্দর পরিবেশ রয়েছে। আর এই পার্কে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয়। ভেতরে একটা সুন্দর শহীদ মিনার রয়েছে, বড় শহীদ মিনার। শহীদ মিনারে ফুল দেওয়া হয় বিভিন্ন প্রোগ্রামে, অনুষ্ঠানে। আর এই পার্কটি দেখেন, এটা হচ্ছে মেন গেট। পার্কের দুইটা গেট, তার মধ্যে এটা মেন গেট। আর এই পার্কের উদ্বোধন কে করেছেন দেখেন, এখানে লেখা আছে শহীদ খোকন পার্ক ও কেন্দ্র মিনারের শুভ উদ্বোধন করেন জনাব তারেক রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপি, এবং জনাব অ্যাডভোকেট কে এম মাহবুবুর রহমান। এই খোকন পার্কে অনেকে বিশ্রাম নেয়। শহরে যারা এসে মার্কেট করে, হঠাৎ করে ক্লান্ত হয়ে পড়ে, তারা ভেতরে এসে সময় কাটায়, বিশ্রাম নেয়। অনেকে আবার বন্ধু বান্ধব কারোর জন্য অপেক্ষা করে, তারাও এখানে এসে অপেক্ষা করে বসে বসে। আবার বন্ধুদের নিয়ে বাদাম খায়, সময় কাটায়। এই পার্কের ভেতরে ঢুকতে কোনো টিকিট লাগে না, অর্থাৎ টাকা পয়সা লাগে না। এই পার্ক একবারে ফ্রি। আর এই পার্কের ভেতরে চারিদিকে বসার মতো সুন্দর পরিবেশ এবং ব্যবস্থাও রয়েছে। ছাতা দিয়ে ছাউনি ছাতা দিয়ে ছাউনি করা হয়েছে। চারিদিকে কাঠের বেঞ্চ সুন্দর করে বানানো হয়েছে এবং ইট দিয়ে গোল করে বসার জায়গা করা হয়েছে, টাইলস করা হয়েছে। এই পার্কের ভেতরে বিভিন্ন অনুষ্ঠান পালন করার জন্য বড় করে শহীদ মিনার বানানো হয়েছে। এই শহীদ মিনারে ফুল দেওয়া হয়। এই পার্কের ভেতরে বইমেলা হয়। এরকম অনেক বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠান এই পার্কের ভেতরে হয়। পার্কটি আসলে খুবই সুন্দর, নিরিবিলি। আর এই পার্কের ভেতরে বিশ্রাম নেওয়ার জন্য মানুষ উপযোগী হিসাবে বেছে নিয়েছে। এটা বগুড়া প্রাণকেন্দ্র সাতমাথার সাথেই। এখানে অনেক মানুষজন আসে, বিকেল করে অনেক ভিড় হয়। ছেলে মেয়ে, তারপরে ছোট বড় সবাই এই পার্কের ভেতরে আসে, বসে থাকে। দেখেন এই ছাতাটা ভেঙে পড়ে গিয়েছে। আমি এটা টেনে তোলার খুব চেষ্টা করলাম খাড়া করার জন্য, কিন্তু হলো না। দেখেন এই যে বসার মতো কি সুন্দর বেঞ্চ বানানো হয়েছে। এই ভাইরা বসে সময় কাটাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, শরীরের ক্লান্তি দূর করছে।
এটা হচ্ছে পশ্চিম দিকের গেট। প্রিয় দর্শক, আমার এই ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও দেখতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।